সিনে বাতাস চালু। হামসর তো কি বলেন? হামসর তো হামসের হরফ, হামসের হরফগুলি তার মাখরাজ থেকে আদায় করার সময় উচ্চারণে বাতাস চালু, উচ্চারণে বাতাস চালু থাকবে। বিস, আবার বলেন, আবার বিস, মিল, মুখ খোলেন, মিল, মিল, লা, লামের আওয়াজ একেবারে ক্লিয়ার, লা, লা, অনেকেরই লে হয়, লে না, লা, মিল, লা, মিল, লা। আবার বলেন, আবার বলেন। সিনে বাতাস চালু করে লাম ক্লিয়ার করে বলেন তো আবার, প্রথম থেকে বলেন, আবার বলেন। লাম যখন বলবেন জিহ্বার আগার কিনারা উপরি দাঁতের মাড়ি, এই চারটা দাঁতের মাড়ির সঙ্গে জিহ্বার আগাটা লাগাই দিতে হবে চ্যাপটা করে। সানায়া, রুবাইয়া, আনিয়া, মিল্লা। আবার বলেন, আবার বলেন, আবার বলেন।